নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি রান্না করে দেখাবো ভিন্নভাবে, একটু নতুনভাবে চিকেন রান্না। তো এভাবে আমি কখনো রান্না করে দেখাইনি। তো কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, সাথে একটা তেজপাতা ভাজতে দিয়েছি। তো তেজপাতার একটু কালার হোক। মাংসটা রান্না করার জন্য এখানে লাগবে পেঁয়াজ আর টমেটো পেস্ট একসাথে করা আছে, আদা বাটা আছে, রসুন বাটা আছে, গোটা গরম মশলা আছে, এইখানে আছে কাজু বাদাম, চীনা বাদাম আর পেস্তা বাদাম পেস্ট করে রেখেছি। এখন আমি দিয়ে দেব তেলের মধ্যে একটা চামচ আদা বাটা, দিয়ে দেব একটা চামচ রসুন বাটা, দিয়ে দেব দুই দুই থেকে তিন চা চামচ পেঁয়াজ আর টমেটো বাটা একসাথে করা, দুই থেকে তিন চা চামচ দেব। এবার এটাকে সুন্দর করে ভেজে নেব। মশলাটা যখন, মশলা বলতে কি এখানে তো আদা রসুন পেঁয়াজ বাটা আর টমেটো বাটা আছে, যখন একটু সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে বাকি মশলাগুলো দেব। যখন আমার আদা রসুন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, একটু ভাজা হবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ। এটাকে আরও মিনিট তিন থেকে চার মিনিট আমি এটাকে ভেজে নেব। তো এটা ভাজা হোক, হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করছি। দিয়ে দেব একটা চামচ ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া দেওয়ার পর দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া। এবার মশলাটাকে আরও সুন্দর করে কষাতে হবে। মশলাটাকে আমি দুই থেকে তিন মিনিট আরও কষাবো। যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে কাজু, বাদাম, পেস্তা বাদাম সব কিছু একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এটা এখন একটু হতে থাক মশলাটা। দেখো মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে বাদাম বাটাটা দিয়ে দেব। বাদাম বাটা দেবো আমি এখানে দুইটা চামচ। বাদাম বাটাটা দেওয়ার পর আমি একটু বাদাম বাটার যে ধোয়ার ব্লেন্ডার করে রেখেছিলাম সেখানে একটু ধুয়ে রেখেছিলাম, একটু জল দেব। এবার একটু সুন্দর করে কষাবো। দেখো বাদামটা দেওয়ার পরে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
তোমরা চাইলে কিন্তু টক দই দিতে পারো, আর তোমাদের যে কোনো ধরনের মুরগি রান্না করলেই হবে। যারা ব্রয়লার খেতে পছন্দ করো তারাও ব্রয়লারটাকে শুধু একটু ভেজে নেবে। আর আমি তো দেশি মুরগি রান্না করছি, মুরগি না মোরগ রান্না করছি, তাই আমি আর দেশি মোরগ ভাজার কিছু নেই। কষাতে কষাতে যত কষাবে তত এটা নরম হয়ে যাবে, একটু সময় নিয়ে কষাতে হবে এই আর কি। তো আমি এখন মশলাটাকে ঢেকে দেব। দেখো মশলাটা যখন সুন্দর কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব মাংসগুলো। তো মাংসটা সুন্দর করে মিক্সড করে দেব। এর মধ্যে এখন মেন যে জিনিসটা আমি দেইনি এতক্ষণ সেটা হচ্ছে লবণ। লবণটা আমি এখন দিয়ে দেব, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এইবার লবণটা দেওয়ার পর আরও একটু সুন্দর করে মিক্সড করতে হবে। আর যারা যারা ভিডিওটি দেখছো প্লিজ পুরো ভিডিওটা দেখো, আমার জন্য অনেক হেল্পফুল হবে। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি please subscribe my channel, please পুরো ভিডিওটা দেখো। যারা আমরা নতুন আছি ইউটিউবে তাদের প্লিজ সাপোর্ট করো। এমন অনেক ভিডিও অনেক ইউটিউব চ্যানেল আছে যেখানে শুধু কন্ট্রোভার্সি হয়, সে মানে কোনো কিছু দেখায়ও না, কি করে না করে, সেখানে লাখ লাখ ভিউ। আমরা তো এখানে অনেক কষ্ট করছি, তাই না? তোমরা যদি তাদের সাপোর্ট করতে পারো তাহলে আমাদেরও সাপোর্ট করতে পারবে, তাই না বলো? আমরা তো ভালো কিছু দেখাচ্ছি। তো এখন আমি এটাকে ঢেকে দেব। দেখো আমার মাংসটা কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। মিনিমাম আমি আট থেকে নয় মিনিটের মতন কষিয়েছি। এটাকে আরও কিছুক্ষণ কষাবো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হালকা একটু জল। দিয়ে দিলাম হালকা একটু জল। মশলাটার সাথে মিক্সড করে দেব, আবার ঢেকে দেব, ঠিক আছে? ঢাকার পরে মাঝখানে দুই একবার আমি নেড়ে দেব। এইভাবে কারা কারা চিকেন রান্না করো বলো তো? আর যারা রান্না করো তারা কিন্তু অবশ্যই কমেন্টস করবে। খেতে কিন্তু এরকম খুব ক্রিমি ক্রিমি হয়, কারণ এখানে বাদাম দেওয়া আছে।
তো এখন আমি এটাকে ঢেকে দেব। দেখো আমার কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, আরও কিছুক্ষণ কষবে। ঠিক এর মধ্যে আমি দিয়ে দেব একটা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পর এবার সুন্দর করে মিক্সড করে দেব জিরাটার সাথে। আমি মিনিমাম এটাকে আর পাঁচ মিনিট কষাবো। পাঁচ মিনিট পর কষানো হলে এর মধ্যে আমি ঝোল, ঝোলের জন্য জলটা দিয়ে দেব। খুব বেশি জল দেব না, হালকা জল দেব। আগে কষানোটা শেষ হোক। দেখো আমার খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। খুব বেশি জল দেব না, জাস্ট এতটুকুই দেব। বলক আসবে, বলক আসলে গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। এটাকে কিন্তু খুব সুন্দর করে মিনিমাম আধ ঘন্টার মতন সব কিছু মিলিয়ে আমি এটাকে কষিয়েছি। এবার কিন্তু জালটাকে আমি হাই ফ্লেমে করে দেব।
在后头还有。
দেখো আমার কিন্তু ঝোলটা বলক চলে আসছে। এখন আমি দিয়ে দেব গরম মশলা বাটা। গরম মশলাটা দেওয়ার পর খুব বেশি আর জাল দেব না, মিনিমাম দুই থেকে তিন মিনিট জাল দিলে সেটা এনাফ। কালারটা খুব সুন্দর বের হয়েছে আর স্মেলটাও কিন্তু বাদামের একটা সুন্দর একটা মাইল্ড একটা স্মেল বের হচ্ছে। তো এটাকে আমি আর দুই থেকে তিন মিনিট জাল করব। জাল করার পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। দেখতে দারুণ হয়েছে, খেতেও কিন্তু দারুণই হবে, তাই না বলো? এই হচ্ছে আমার এর বাদাম দিয়ে চিকেন রান্নাটার ফাইনাল লুক। দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আর বেশি বেশি করে তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দাও, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু একটা যদি ভালো লাগে একটা কমেন্টস করতে অবশ্যই ভুলো না। তো আজকের জন্য এতটুকুই।